প্রিয় দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন, এইখানে ময়লা আবর্জনা স্তূপ ফেলার কারণে কত মানুষের যে দুর্ভোগ হচ্ছে সেই চিত্র তুলে ধরতে আমি এসেছিলাম আমাইখোলা তেল পাম্পের ঠিক একটু সামনে। এইখানে মানুষের দুর্ভোগ চরম পর্যায়ে পৌঁছেছে। মানুষের এখানে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। নাক মুখে কাপড় না দিলে এইটুকু রাস্তা সে কোনোভাবেই পার হতে পারবে না। মানুষ বিবেকহীন হলে কি হয় সেটার চিত্র এখন আপনাকে দেখাতে পারছি। ওইখানে লেখা আছে ময়লা আবর্জনা ফেলা নিষেধ, তারপরে মানুষজন এইখানে ময়লা আবর্জনা সব থেকে বেশি ফেলছে। আমি এই সমস্যা তুলে ধরতে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। পাবনা জেলার সাথিয়া বেড়া উপজেলার জনসাধারণ যারা আছে তারা এই জায়গাটা খুব ভালো করে জানে। বাইরে থেকে যারা আসবে ক্ষণিকের জন্য এই রাস্তাটা যারা ব্যবহার করবে, একটু এই রাস্তাটা পার হইতে হইলে আপনাকে নিঃশ্বাস অবশ্যই বন্ধ রাখতে হবে। যদি মানুষ বিবেকহীন হয় তাইলে কি হতে পারে এইখানে তার প্রমাণ চিত্র দেখানো হয়েছে। কারণ মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে এইখানে ময়লা আবর্জনা ফেলার কারণে। এই কাজটা করেছে কারা খুঁজে দেখতে হলে বুঝতে হবে পরিবেশ এখানে কতটা দূষিত হয়েছে এবং বাতাসের সাথে কত বিষাক্ত গন্ধ মিশে আছে সেটা আপনি এখানে আসলে বুঝতে পারবেন। আমি নিঃসন্দেহে বলতে পারি এই কাজটা করেছে যারা, তারা হয়তো অশিক্ষিত আর মূর্খ ছাড়া কিছুই না। কারণ তারা হয়তো আইনের ফাঁক ফোকর পেয়েছে এবং এই রাস্তাটা চলাচলের জন্য তারা ব্যবহার করছে না। বাকি যারা ব্যবহার করছে তাদের কথা অন্তত পক্ষে চিন্তা করতে হইতো। দুর্ভোগ কতটা পোহাতে হচ্ছে জনসাধারণের কাছে সাক্ষাৎকার নিলে আপনাদের হয়তো বিস্তারিত জানাতে পারবো। আমি এখানে এসেছি প্রতিবেদন তৈরি করতে। আমি প্রতিবেদন তৈরি করলেই সমস্যার সমাধান হবে না। এই সমস্যার সমাধান করতে হলে আমার সাথে সাথে আপনাকেও একটা কাজ করতে হবে, সেটা হলো আমার ভিডিওটা শেয়ার করে কর্তব্যরত উপরস্থ কর্মকর্তাদের চোখের নজরে আনতে হবে, তাদের কানে পৌঁছাতে হবে সমস্যা এবং দুর্ভোগ মানুষের আসলে কতটা হচ্ছে। বিবেকহীন মানুষ। এই সমস্যা শুধু আমার একার নয়, এই সমস্যা এই রাস্তা দিয়ে যাতায়াত করা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের দুর্ভোগের চিত্র এটা। এই সমস্যা একদিনে সমাধান হবে না। এই সমস্যার সমাধান করতে হলে কর্তব্যরত দায়িত্বরত যারা আছে তাদেরকে সচেতন হতে হবে এবং যারা এইখানে পুরা এলাকার ময়লা এনে ফেলাচ্ছে সে ব্যাপারে নজরদারি করতে হবে। আমি এইখানে আর বেশিক্ষণ থাকলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে পারে। আমি অলরেডি এখানে দাঁড়াতে দাঁড়াতে দুইবার বমি করার সম্ভাবনায় পড়েছি।
সবশেষে বলতে চাই, এইখানে ময়লা আবর্জনা যারা ফেলছে তাদের একটু বিবেক থাকা দরকার। বেকুব মানুষগুলো অন্য মানুষের দুর্ভোগ যদি বুঝতে পারতো তাহলে এই কাজগুলো অবশ্য তারা করতো না। আমি যদি খুব ভালো করে কাছ থেকে দেখাই, জনসাধারণের সাক্ষাৎকার নেই, জনমানুষের কিছু দুর্ভোগের কথা শোনাই, তাই আপনারা এটার সত্যতা বুঝতে পারবেন। আমি আপনারা তো এই রাস্তাতে গাড়ি চালান?
হ্যাঁ, চালাই, গাড়ি চালাই, গাড়ি প্রত্যেক দিন গাড়ি চালাই।
আপনারা কি প্রতিদিনই গাড়ি চালান? আচ্ছা, প্রতিদিন গাড়ি চালালে এইখানে যে ময়লার স্তূপ জমছে এটা তো আপনারা খেয়াল করছেন, এবং গন্ধ কি পান?
হ্যাঁ, অতিরিক্ত গন্ধ, জনগণ যাইতে পারে না। আমরা কিছু কিছু লোক বমি করে গাড়ির পর থেকে ঢুলি পড়ে যায়, অনেক সমস্যা। এই কেউ পদক্ষেপ নিচ্ছে না। তারপরে আপনি এই এই জিনিসটা এইগুলো ই করেছেন, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার একটু মহলে জানান, এই জিনিসটা খুবই ভালো হতো। অনেক অসুবিধা হচ্ছে, মানুষজন চলতে পারে না, মুখ ধুয়ে যায়, মাছ করে দেখতে পারে না, তাও তো অনেক সমস্যা। এত গন্ধ দুর্গন্ধ বাইরে হইছে, পচে গেছে রাস্তার পর কেন ফালাইছে এইগুলা?
আমরা একজন যাত্রীকে পেয়েছি, ওনারা সাধারণত এদিক দিয়ে মাঝে মাঝে যাতায়াত করে। এতক্ষণ কথা বলছিলাম গাড়িওয়ালার সাথে, এখন একজন যাত্রীর বক্তব্য শুনবো। আপনারা এখান থেকে যাচ্ছিলেন?
এখান দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার যাওয়া যাতায়াত আশা করতেছি এখান থেকে। এখান থেকে মনে করেন যে অতিরিক্ত ময়লার দুরন্ত গন্ধ বা রাস্তার বাম সাইডে ডান সাইডে অতিরিক্ত গাছ জমে গেছে, এগুলো পরিষ্কার করা আর এই ময়লা রাস্তার পার আবর্জনা ফেলাই নেওয়া, এই জিনিসটা খুব দুঃখজনক।
দেশবাসীর কাছে আমার একটাই মিনতি যে আমার এই ভিডিওটা শেয়ার করে দায়িত্বরত কর্মকর্তা যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করেন এবং এই সমস্যা দ্রুত সমাধান করেন। ধন্যবাদ, আবারও দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে।